একজন সাহাবী আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি যখন শুনলেন এই আয়াত যে তোমরা ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ নেককার হতে পারবে না যতক্ষণ না তোমাদের ভালোবাসার বস্তু থেকে, তোমাদের পছন্দের বস্তু থেকে আল্লাহর রাস্তায় না দিবে, যখন দিবে তখনই তুমি পরিপূর্ণ নেককার হতে পারবে। নবী সাহাবায়ে কেরামকে শোনালেন। এই খবর শোনার পরে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি বাগান ছিল, বাইরোহা নামক একটি বাগান। বাগানের নামটা কি? বাইরোহা। তো তিনি এই বাগানটিকে অনেক পছন্দ করতেন, বাগানটিকে অনেক ভালোবাসতেন। বাগানটি অনেক সুন্দর ছিল, অনেক নিবিড় একটি বাগান ছিল। তো এই বাইরোহা নামক বাগানের বিষয়ে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছে চলে আসলেন। এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার একটি বাগান আছে যে বাগানটিকে আমি অনেক পছন্দ করি। আমার একটি বাগান আছে যে বাগানটিকে আমি অত্যন্ত ভালোবাসি। আমার একটা পছন্দের একটা বস্তু সে বাগানটি বাইরোহা। আমি সে বাগানটিকে আপনাকে দিয়ে দিলাম, আপনি যেভাবে ইচ্ছে সেভাবে বাগানটিকে ব্যয় করতে পারেন, আমি সেটাকে আল্লাহর রাস্তায় দিয়ে দিলাম। নবীজি এটা শুনে অত্যন্ত খুশি হলেন, তিনি অত্যন্ত আনন্দ হলে আনন্দিত হলেন। হওয়ার পরে তিনি বললেন, আবু তালহা, এই বাগানটি আমাকে দেবার কোনো প্রয়োজন নেই। তোমার যে বাগানটি আছে, সুন্দর একটি বাগান, এই বাগানটি আমাকে দেবার কোনো প্রয়োজন নেই, বরঞ্চ তুমি আল্লাহর রাস্তায় দেবার উদ্দেশ্য করে, আল্লাহর রাস্তায় বেরিয়ে দেবার নিয়তে তুমি তোমার আত্মীয় স্বজনের মাঝে বাগানটিকে বন্টন করে দাও। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন তিনি তেনার চাচাতো ভাইকে দিয়েছিলেন। তেনার যে আত্মীয় স্বজন ছিল, চাচাতো ভাই, তাদেরকে বাগানটি বন্টন করে দিয়েছিলেন। তাদের ঈমান ছিল কেমন, যখনই শুনেছে যে প্রিয় বস্তুর মধ্য থেকে কোন বস্তু যতক্ষণ পর্যন্ত আল্লাহর রাস্তায় না দিবে ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ নেককার হতে পারবে না, এই কথা যখনই শুনেছে, শোনার পর থেকেই আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই আয়াত অনুযায়ী আমল শুরু করে দিয়েছে। আমাদের জান এবং মাল, অর্থাৎ আমাদের জীবন এবং আমাদের ধন সম্পদ হবে আল্লাহর জন্য, আর আল্লাহর জান্নাত হবে আমাদের জন্য। পবিত্র কুরআনুল কারীমের মধ্যে রব্বুল আলামিন বলছেন, ওমিনান নাসি মান ইয়াশতারি নাফসাহু, ওমিনান নাসি মান ইয়াশতারি নাফসাহু, মানুষের মধ্য থেকে কিছু মানুষ এমন আছে যে মানুষগুলো কি করে আল্লাহর সন্তুষ্টির জন্য, ইবতিগা মারদাতিল্লাহ, ইবতিগা আল্লাহর সন্তুষ্টির জন্য এমনও মানুষ মানুষ আছে যারা নিজেদের জীবনটাকে কি করে দেয়, বিক্রি করে দেয়। একটাই কারণ, কারণটা হচ্ছে কি, আল্লাহর সন্তুষ্ট অর্জনের জন্য। সুহাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মক্কা থেকে মদিনার দিকে যাচ্ছিলেন নবীজির কাছে। সুহাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু রওনা দিয়েছেন মক্কা থেকে মদিনার দিকে। পথে যেতেই মক্কার কাফেররা, অনেক কাফের ছিল মক্কাতে, সেই কাফেররা সুহাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ঘেরাও করে ফেললো, তেনাকে আটক করে ফেললো রাস্তার মধ্যে। সুহাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের সবাইকে উদ্দেশ্য করে বললেন যে শোনো, কাফেরদের কি বলতেছে, শোনো, তোমরা যদি আমার পথকে না ছেড়ে দাও, তোমরা যদি আমার রাস্তাকে মদিনায় যাওয়ার জন্য আমার রাস্তাকে না উন্মোচন করে দাও, আমার রাস্তাকে ছেড়ে না দাও, তাহলে আমি কিন্তু তোমাদের সাথে যুদ্ধে প্রস্তুত হয়ে যাব। সুবহানাল্লাহ। তিনি যুদ্ধের কথা বললেন। আবার সুহাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে অনেকগুলো তীর ছিল। তিনি সাহাবায়ে কেরামদের মধ্যে তীর নিক্ষেপ, তীর বোঝেন তো নাকি, এই তীর মারার জন্য তিনি ছিলেন বিখ্যাত। যেখানে তীর মারতেন সেখানে লেগে যেত, তেনার টার্গেট মিস হতো না। তেনার কোনো টার্গেট, যেখানেই টার্গেট করে মারবে একটা টার্গেটও মিস হতো না, যেখানে তীর মারতে ইচ্ছে করবে সেখানে লেগে যেত। সুহাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু কাফেরদেরকে বলতেছে যে তোমরা কিন্তু ভালো করে জানো, মানে অর্থাৎ একটু থ্রেট দিয়ে বলতেছে, একটু ধমক দিয়ে বলতেছে, তোমরা কিন্তু ভালো করে জানো আমি কেমন তীর চালাতে পারি। যদি আমার রাস্তা বন্ধ করো তাহলে আমি কিন্তু আমার তীর নিক্ষেপ করতে শুরু করব, যতক্ষণ না আমার জীবন আছে আর যতক্ষণ না আমার তীর আছে। আমার তীর থাকা পর্যন্ত আমি তোমাদেরকে তীর নিক্ষেপ করে তোমাদের সাথে যুদ্ধে লিপ্ত হয়ে যাব। তো এই ভেবে কাফেররা প্রথমে রাজি হয়েছিল না। কাফেররা কি হয়েছিল না, রাজি হয়েছিল না। সুহাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু কাফেরদেরকে বলল, প্রথমে যখন রাজি হয়েছিল না তখন তিনি বললেন যে মক্কায়, তিনি তো মক্কা থেকে যাচ্ছেন কোথায়, মদিনাতে। তো সুহাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছু ধন সম্পদ ছিল মক্কাতে, তেনার অনেক অর্থ, টাকা পয়সা, জমি জমা এগুলো মক্কায় ছিল। তো সুহাইব বলতেছে যে মক্কায় অমুক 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 জায়গায় এখানে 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 সেখানে, এভাবে তিনি বলতেছে যে আমার ধন সম্পদগুলো সেখানে আছে, আমার অনেক অর্থ সেখানে আছে, তোমরা গিয়ে এগুলো ভাগ করে নিয়ে নাও। কাকে বললেন? কাফেরদেরকে বললেন। অর্থাৎ কাফেররা যে রাস্তা বন্ধ করেছে, এই রাস্তা ছেড়ে দেওয়ার জন্য তিনি যদি চাইতেন তাহলে কিন্তু সেই রাস্তা থেকে ঘুরে যেতে পারতেন, পারতেন না। কারণ তিনি যাচ্ছেন কোথায়? নবীজির কাছে। তিনি নবীজির কাছে যাচ্ছেন, আর এমন অবস্থায় কাফেররা রাস্তার মধ্যে হামলা করেছে, বাধা দিয়েছে। সুহাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিয়ত ছিল যে আমাকে যদি আজকে কাফেররা এখানে কেটে টুকরো টুকরো করে ফেলে, আমাকে যদি আজকে আমাকে কাফেররা এখানে ধরে কেটে টুকরো টুকরো করে ফেলে, আমি এই রাস্তা থেকে ফিরে চলে যাব না। আমি নবীজির কাছে যেতে এসেছি, নবীজির কাছে যাবই, আমার যতই বিপদ হোক না কেন, যতই বাধা আসুক না কেন। তিনি কাফেরদেরকে বললেন যে মক্কার অমুক অমুক জায়গায় আমার ধন সম্পদ আছে, সেগুলো নিয়ে নাও। এই প্রস্তাবে কাফেররা সবাই রাজি হয়ে গেল। কাফেররা কি হলো? রাজি হলো। তিনি এটাও বললেন যে আমার ধন সম্পদ আমি যে দিয়ে দিলাম, এটার পরেও যদি তোমরা রাজি না হও, আমার প্রস্তাব যদি কবুল না করো, তাহলে আমি কিন্তু তোমাদের সাথে যুদ্ধে প্রস্তুত, যুদ্ধ শুরু করে দিব তোমাদের সাথে যতক্ষণ পর্যন্ত আমার জীবন আছে। এই কথা বলে কাফেররা তাকে ছেড়ে দিল এবং তিনি নবীজির কাছে চলে গেলেন। যাবার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তেনার সমস্ত ঘটনাগুলো খুলে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এরকম অবস্থা রাস্তার মধ্যে আমাকে ধরেছিল, আমাকে রাস্তার মধ্যে ধরেছিল, আমি আমার ধন সম্পদগুলো তাদেরকে দিয়ে, কাফেরদেরকে দিয়ে চলে এসেছি আপনার কাছে। তো নবীজি এই খবর শুনে বললেন যে তুমি যে ব্যবসাটি তাদের সাথে করেছো এটা আল্লাহর কাছে অধিক পছন্দনীয় একটি ব্যবসা এবং আল্লাহ তাআলা তোমার সাথেই থাকবেন। আল্লাহু রাউফুন বিল ইবাদ।